হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? এখানে দেখছো সবাই খেতে বসেছে। কি হচ্ছে বলো তো? আমাদের গ্রামে গতকাল ছিল মহোৎসব, যেই কারণে ঠাকুরের প্রসাদ খাওয়ানো ছিল। এই দেখো আমাদের বাড়ির খুদে সদস্যও খেতে এসেছে। যাই হোক, ও তো সেরকম কিছু খায় না কেন, অনেক ছোট্ট একটু পায়েস খেয়েছিল। আর এই দেখো এখানে সবাই প্রবেশ পথে দাঁড়িয়ে রয়েছে, ওই যে প্রবেশ বলে লেখা আছে। আর সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছিল, প্রচণ্ড ভিড় ছিল, একদম সেই ভিড়ে ঠেলাঠেলি করে ঢোকার মতন একটা অবস্থা হচ্ছিল। যতই শান্তি শৃঙ্খলাভাবে সবাইকে ঢুকতে বলছে, বাট কেউ তো সেসব শুনবে না, সবাই জানো। আর এ দেখো এখানে পাতা দিয়ে যাচ্ছিল খাবারের জন্য আর জল দিচ্ছিল। এখানে আমি ক্যামেরাটা অফ করে দিয়েছিলাম, ভেবেছিলাম আগে ভাত আসুক তারপর ক্যামেরাটা স্টার্ট করব। যাই হোক, জল দিয়ে প্লেটটা যে ধুয়ে নিচ্ছি সেটাও দেখালাম। আর এই দেখো ভাত ডাল সমস্ত কিছু চলে এসেছে। চলো দেখা যাক পরপর কি খাওয়ানো হচ্ছে। সেই যে ভাগবত পাঠ হয়েছিল না, ভাগবত পাঠের পর আমাদের এই গ্রামেতে এরকম প্রসাদ খাওয়ানো হয়, তো সেটাই ছিল আজকের অনুষ্ঠান। আর দেখো ডাল এসেছে, এই ডাল দিয়ে যাচ্ছিল, আমাকে অলরেডি অনেকটা ডাল দিয়েছে। আমার শাশুড়ি আবার বলছে আরেকটু ডাল দাও ওখানে, আরেকটু ডাল দাও, এরকম বলছিল। তো তারপরে দেখো এখানে এসেছিলো এটা ডাঁটা দিয়ে শুক্তো টাইপের একটা ছিল, বড়ি টড়ি দিয়ে ছিল। আর এই যে তরকারিটা উনি বললেন যাই হোক সরাও, নাহলে যেত যেখানে পারছে দিয়ে চলে যাচ্ছে, এরকম একটা ব্যাপার হয়। যেহেতু অনেক লোক রয়েছে, তাড়াহুড়োর একটা ব্যাপার রয়েছে, যে কারণে ওটা ছিল কুমড়োর তরকারি, কুমড়ো দিয়ে আলু দিয়ে তরকারি। আর ডালটা না ভীষণ গরম ছিল, একদম গরম গরম সার্ভ করছিল, যে কারণে আমি হাত দিয়ে ভাবছিলাম কি করে খাবো, একটু একটু করে মাখাচ্ছিলাম, নয়তো আমি এইভাবে খাই না, এত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে খাই না। আর একটু বেশি করে তুলতাম, গরম ছিল বলে আস্তে আস্তে তুলছিলাম। আর এই দেখো পটলের তরকারি, জানো তো আমার পটলের তরকারি ভীষণ ফেভারিট। আর ওখানে গিয়ে পটলের তরকারিটা না মানে ঠাকুরের প্রসাদ সেই আলাদাই একটা স্বাদ লাগে না। যারা যারা এরকম ঠাকুরের প্রসাদ খেয়েছো তারা জানো যে ঠাকুরের প্রসাদের একটা আলাদাই স্বাদ লাগে। তুমি বাড়িতে কিন্তু এরকম রান্না করে খেতে পারবে না, আর এই স্বাদটাও আসবে না। খুব সুন্দর লাগছিল, সমস্ত খাবারই খুব সুন্দর ছিল। নিরামিষ খাচ্ছি বলে সেটা মনেই হবে না। যাই হোক, এখানে দেখো একটু ক্যামেরাটা অন্ধকার হয়ে গিয়েছিল। আর এই যে ইনি এসেছিলেন, ইনি সবাইকে বলছিলেন ঠিক আছে ঠিক আছে, আর আমাকে না একটু বকাও দিয়েছিল, বলছিল এই আগে খাও তারপরে ভিডিও করবে। তো আমি এরকম ক্যামেরাটা নিচের দিকে করে দিয়েছিলাম তখন। তারপরে আবার চাটনি আসার সময় দেখলাম ওই মানুষটা চলে গিয়েছে, তারপর উনি চলে যেতে আমি আবার ক্যামেরা অন করে দিয়েছিলাম, যেহেতু আমি খাবার ভিডিও করব বলে এসেছি, করলে কি এমন হবে, আমি তো খাচ্ছি নাকি। তারপর চাটনিটা সরিয়ে নিচ্ছিলাম, যা হলো না, আমার সেই শুক্তোর উপরেই পায়েসটা দিয়ে গেল। আর কি করা যাবে, তাড়াহুড়োর মধ্যে আছে সবাই। তারপরে আমি ক্যামেরাটা ঘুরিয়ে দেখছিলাম কি আসছে দেখি, তাড়াতাড়ি করে আমাকে সমস্ত কিছু সাইড করতে হবে, নয়তো দিয়ে দেবে। ও বোধে এসেছিলো। যাই হোক, সমস্ত খাবার তো এবার কমপ্লিট হয়ে গিয়েছে, তোমরা দেখলে খুব সুন্দর ছিল সমস্ত কিছু আয়োজন, সমস্ত খাবার একদম গরম গরম সার্ভ করা হয়েছিল। আর এই দেখো এখানে আমরা চলে যাচ্ছিলাম, আর নেক্সট ব্যাচ যারা বসবে তারা চলে এসেছিলেন। তো এবার আমরা বেরিয়ে চলে আসছি, এই যেখানে সমস্ত বালতিতে খাবার তুলে এনে রাখা হয়েছে, আবার সবাইকে সার্ভ করা হবে বলে। আর এটা যেহেতু এখানে ঠাকুরের একটা জায়গা, সেই কারণে এই আমাদের যে ঐশী তাকে এইভাবে গড়িয়ে নিচ্ছিল। যাই হোক, এটা আমি ঠিক জানি না, অনেকেই এরকম করে। আর এখানে দেখো বাড়ি আসার সময় আমরা দেখেছিলাম আমাদের পাশে বাড়িতে একজনদের এরকম টিয়া পাখি ছিল। ওই টিয়া পাখিটাকে নিয়ে আমরা অনেক মজা করেছিলাম, ঐশীও অনেক মজা করেছিল। আর ওই টিয়া পাখিটা না কো কো করে কিরকম একটা ক্যাক কাক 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 করে আওয়াজ করছিল, সেটা দেখে আরও মজা লাগছিল। ও বাচ্চা, ওর আরও বেশি আনন্দ হচ্ছিল। আর জানো তো আগেকার দিনে বিয়েবাড়িতে যেরকম জলে হাত ধোয়া হতো সেই রকম করে সবাই হাত ধুচ্ছিল, আমার তো অনেক মজা লেগেছিলো। আর আমরা খেতে গিয়েছিলাম ঠিক সাড়ে বারোটার দিকে, যেহেতু আমার শাশুড়ি মা বললেন এখন গেলে তবু ঠিকঠাকভাবে বসতে পারবে, খেতে পারবে, এরপরে আরও ভিড় হয়ে যাবে, সেই জন্য তাড়াতাড়ি গিয়েছিলাম। আমরা যখন ফিরছি তখন অনেক মানুষ যাচ্ছিলেন। এই দেখো এখনও এখানে লাইন দিয়ে কত ভিড় করে সবাই দাঁড়িয়ে রয়েছেন, ভেতরের যারা আছে তারা বেরোলে ওনারা ঢুকবেন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা, সবাই খুব ভালো থেকো।